তিনি ছিলেন সেই মানুষ যিনি এক হাতে বিজ্ঞানের ভাষায় বেতার তরঙ্গের কথা লিখেছেন আর অন্য হাতে উদ্ভিদের নীরব স্পন্দন শুনেছেন। আঠারোশো আটান্ন সালে জন্ম নেওয়া এই বাঙালি বিজ্ঞানী পদার্থবিজ্ঞান, উদ্ভিদবিদ্যা ও রেডিও প্রযুক্তিতে এমন সব পথ দেখিয়েছেন যা আজও বিস্ময় জাগায়। শুধু গবেষণাগারই নয়, তিনি ছিলেন বিজ্ঞান শিক্ষা ও দেশজ্ঞান জাগরণের এক অদম্য যোদ্ধা। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই আপনাদের এক ঐতিহাসিক সফরে, যেখানে লুকিয়ে আছে একজন বিজ্ঞানী, আবিষ্কারক ও স্বপ্নদ্রষ্টা, যিনি প্রমাণ করে গেছেন কৌতূহলই মানবতার সর্বশ্রেষ্ঠ শক্তি। আঠারোশো আটান্ন সালে বাংলার ভূখণ্ডে জন্ম নেওয়া এই প্রতিভাবান ব্যক্তি পদার্থবিজ্ঞান, উদ্ভিদবিদ্যা ও বেতার প্রযুক্তির দিগন্ত একসঙ্গে ছুঁয়ে গিয়েছিলেন। চলুন একসঙ্গে আবিষ্কার করি সেই গৌরবময় অতীত। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
বিশ টাকা মূল্য।
স্যার জগদীশচন্দ্র বসুর জন্ম তিরিশে নভেম্বর আঠারোশো আটান্ন সালে ময়মনসিংহ শহরে। কিন্তু তাদের বাড়ি ছিল সেকালের ঢাকা জেলার বিক্রমপুরের রাঢ়ীখাল গ্রামে। বর্তমানে মুন্সিগঞ্জ জেলায় অবস্থিত এই রাঢ়ীখাল গ্রাম। তার বাবার নাম ভগবান চন্দ্র বসু। জগদীশচন্দ্র যখন জন্ম হয় তখন ভগবান বসু ছিলেন ময়মনসিংহ জেলা স্কুলের প্রধান শিক্ষক। পরে তিনি ফরিদপুর ও বর্ধমান জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করেছিলেন। ময়মনসিংহ জেলা স্কুলেই পড়ালেখার প্রথম পর্ব শুরু করেন জগদীশচন্দ্র বসু। জগদীশচন্দ্রের স্থানীয় স্কুলের পাঠ শেষ হয় নয় বছর বয়সে। তারপর তাকে ভর্তি করানো হলো কলকাতার হেয়ার স্কুলে। কিন্তু ইংরাজিতে ভালো করতে পারছিলেন না জগদীশচন্দ্র বসু, তাই মাত্র তিন মাস পড়েছিলেন হেয়ার স্কুলে। জগদীশচন্দ্রের প্রাথমিক শিক্ষার সূত্রপাত হয় ফরিদপুর জেলার একটি গ্রাম্য বিদ্যালয়ে। এ সময় বাংলার লোক অভিনয়, যাত্রাপালাগান এবং রামায়ণ ও মহাভারতের বিভিন্ন কাহিনী এবং চরিত্রগুলো সম্পর্কে তার গভীর আগ্রহ জাগে। তার এগারো বছর বয়সে বসু পরিবার কলকাতায় চলে যান। সেখানে তিনি প্রথমে হেয়ার স্কুলে, পরে সেন্ট জেভিয়ার্স স্কুলে অধ্যয়ন করেন। সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে আঠারোশো পঁচাত্তর সালে ইন্টার পরীক্ষায় পাশ করেন। আঠারোশো উনআশি সালে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক পরীক্ষায় উত্তীর্ণ হন। এ সময়েই তার ভবিষ্যৎ জীবনের ভিত রচিত হয়।
রেভারেন্ড ফাদার লাফন্টের উৎসাহে তিনি পদার্থবিজ্ঞানের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। লাফন্টের উদ্যোগে তাকে উচ্চশিক্ষা গ্রহণের জন্য ইংল্যান্ডে পাঠানো হয় এবং পরবর্তী বছরগুলোতে তিনি পদার্থবিজ্ঞান বিষয়ে অধ্যয়ন করেন। তবে প্রথমে তিনি এক বছর চিকিৎসা শাস্ত্রের অধ্যয়ন করেন, কিন্তু স্বাস্থ্যগত কারণে ডাক্তারি পড়া বাদ দিয়ে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে ক্রাইস্ট কলেজে ভর্তি হন। সেখানে তিনি প্রাকৃতিক বিজ্ঞানে ট্রাইপস পরীক্ষায় অংশগ্রহণ করে সাফল্যের সঙ্গে স্নাতক ডিগ্রি লাভ করেন। প্রায় একই সময় আঠারোশো চুরাশি সালে তিনি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ডিগ্রি লাভ করেন। ভারতের প্রত্যাবর্তনের পর জগদীশচন্দ্র বসু কলকাতার প্রেসিডেন্সি কলেজের সহকারী অধ্যাপক পদে নিযুক্ত হন। এখানেই তার শিক্ষক এবং যথার্থ অনুসন্ধানী গবেষকের বৈশিষ্ট্যমণ্ডিত জীবনের সূত্রপাত ঘটে। জগদীশচন্দ্র আঠারোশো চুরানব্বই সালের দিকে ব্যাপকভাবে গবেষণায় আত্মনিয়োগ করেন। চাকরি জীবনের শুরুটা সুখকর ছিল না জগদীশচন্দ্র বসুর। ওই কলেজের প্রায় সব শিক্ষকই ইউরোপিয়ান। ব্রিটিশ সরকার মনে করত ভারতীয়দের তুলনায় ইউরোপিয়ানদের মর্যাদা অনেক বেশি। তাই ইউরোপীয় শিক্ষকদের যে বেতন দেওয়া হতো, বসুকে দেওয়া হলো তার তিন ভাগের এক ভাগ। এই অন্যায় জগদীশচন্দ্র বসু মানতে পারলেন না। বেতন না নিয়েই শিক্ষকতা শুরু করলেন। বিজ্ঞান শিক্ষক হিসাবে ভারতীয়রা যে ইউরোপীয়দের সমান দক্ষ হতে পারে তা জগদীশচন্দ্র বসু প্রমাণ করেছিলেন। তার হাত ধরেই বেরিয়ে আসে সত্যেন বোস আর মেঘনাদ সাহার মতো বিশ্বখ্যাত বিজ্ঞানীরা। বিজ্ঞানী জেমস ক্লার্ক ম্যাক্সওয়েলের বিদ্যুৎ চুম্বক তরঙ্গ সম্পর্কে কয়েকটি ভবিষ্যৎবাণী করেছিলেন। সেগুলো তিনি পরীক্ষাগারে প্রমাণ করতে পারেনি, তবে অঙ্ক কষে প্রমাণ করেছিলেন। সেটা আঠারোশো পঁয়ষট্টি সালের কথা। পরে সেগুলো নিয়ে গবেষণা করেন জার্মান বিজ্ঞানী হেনরিক হার্স। উনিশশো সাতাশি সালে তিনি ম্যাক্সওয়েলের ভবিষ্যৎবাণী প্রমাণ করলেন। আবিষ্কার হল বিদ্যুৎ চুম্বক তরঙ্গ। হার্জের এই গবেষণা সারা দুনিয়ায় আলোড়ন তোলে। হার্জ যখন জার্মানিতে বসে গবেষণা করছেন, সুদূর কলকাতায় বসে একই গবেষণা করছেন জগদীশচন্দ্র। ভারতে তখন বিজ্ঞান গবেষণা কেউ শুরুই করেনি। তখন জগদীশ বসু দুনিয়ার অন্যতম সেরা একটা বিষয় নিয়ে নিজের মতো করে গবেষণা শুরু করে দিলেন। বিদ্যুৎ চুম্বক তরঙ্গের অস্তিত্ব আবিষ্কারের পর তা নিয়ে আরও গবেষণা করতে চেয়েছিলেন হার্স, কিন্তু তার আগেই মারা যান তিনি। তবে তার সেই গবেষণা থেমে থাকেনি।
জগদীশচন্দ্র বসু হার্জের অসমাপ্ত কাজ শেষ করলেন। জগদীশচন্দ্র বসু গবেষণা করেছিলেন মাইক্রো বা ক্ষুদ্র বিদ্যুৎ চুম্বক তরঙ্গ নিয়ে। পরীক্ষাগারে তিনি ক্ষুদ্র বিদ্যুৎ চুম্বক তরঙ্গ আবিষ্কার করতে সক্ষম হন। তিনি আরও চেষ্টা করেছিলেন ক্ষুদ্র বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ বেতার বা রেডিও যন্ত্রের সাহায্যে এক জায়গা থেকে আর এক জায়গায় পাঠাতে। অবশেষে আঠারোশো চুরানব্বই সালে সফল হন তার এই প্রচেষ্টা। সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে সে কাজে সফল হলেন জগদীশ বসু। আঠারোশো পঁচানব্বই সালে জগদীশচন্দ্র বসু কলকাতার টাউন হল মাঠে এক জনসভায় বক্তৃতা দেন। সেই বক্তৃতায় তিনি বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গকে বিনা তারে দেওয়াল ভেদ করে কিভাবে পাঠানো হয় তার প্রমাণ দিলেন। সারা ভারতে তার নাম ছড়িয়ে পড়ল, নাম ছড়ালো ইউরোপেও। ওই বছরেই তার কাজ নিয়ে একটা ফিচার ছাপা হলো ইংল্যান্ডের ইলেকট্রিশিয়ান পত্রিকায়। সেই ফিচারে লেখা হয়েছিল, এ পর্যন্ত যতগুলো বেতার যন্ত্র আবিষ্কার হয়েছে সবকটাকে হারিয়ে দিয়েছে জগদীশচন্দ্র বসুর বেতার যন্ত্র। এই খ্যাতির ফলে নয় মাসের জন্য ইউরোপ ভ্রমণের সুযোগ পান জগদীশচন্দ্র বসু। আঠারোশো ছিয়ানব্বই সালে ইংল্যান্ডের রয়্যাল সোসাইটি এক সভায় যোগ দেন। সেই সভায় বেতারের বার্তা প্রেরণ করে তার কাজের প্রমাণ দেখান। সেখানে সভায় উপস্থিত ছিলেন লর্ড রয়্যাল সহ আরও অনেক বিখ্যাত বিজ্ঞানী। এর এক বছর পর ইটালিয়ান বিজ্ঞানী মার্কিনি তার বেতার যন্ত্র উদ্ভাবন করেন। অথচ বেতার যন্ত্রের আবিষ্কার হিসাবে মার্কিনির কথাই বলে সবাই। জগদীশচন্দ্র বসু যে ধরনের বেতার যন্ত্র তৈরি করেছিলেন সেই যন্ত্র অতি ক্ষুদ্র তরঙ্গের বিদ্যুৎ চুম্বক তরঙ্গ বা মাইক্রোওয়েভ তরঙ্গ বিকিরণ প্রেরণ করতে পারত। আজকের রাডার, মোবাইল ফোন, টেলিভিশন ও স্যাটেলাইট যোগাযোগের ক্ষেত্রে এই ধরনের তরঙ্গের আদান প্রদান ঘটে। তাই বলা যায় এই সব যন্ত্রের মূল ভিত্তি হল জগদীশচন্দ্র বসুর বেতার যন্ত্র। লন্ডনের রয়্যাল সোসাইটিতে দেওয়া তার বক্তব্য শুনে ও পরীক্ষাগুলো দেখে রয়্যালে বিস্মিত হয়েছিলেন। তিনি বলেছিলেন, এমন নির্ভুল পরীক্ষা আগে কখনো দেখেনি, এ যেন মায়াজাল। সেই বক্তৃতার পর বিখ্যাত বিজ্ঞানী লর্ড ক্যালভিন লাঠিতে ভর দিয়ে এসে জগদীশচন্দ্র বসুর স্ত্রী অবলা বসুকে অভিনন্দন জানান। এরপর তার খ্যাতি আরও বেড়ে যায়। ফ্রান্স ও জার্মানি থেকে আমন্ত্রণ আসে, সেখানেও বক্তৃতা দেন জগদীশচন্দ্র বসু। বিংশ শতাব্দীর শুরুতেই পদার্থবিজ্ঞান গবেষণায় বিপ্লব ঘটে। আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব আর ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব যখন বিশ্বব্যাপী ঝড় তুলেছিল, ঠিক তখন জগদীশচন্দ্র বসু কোনো এক অজানা কারণে পদার্থবিজ্ঞান গবেষণা ছেড়ে উদ্ভিদ বিজ্ঞানে গবেষণা শুরু করলেন। ভাগ্যিস করেছিলেন, নইলে উদ্ভিদের অনেক গুরুত্বপূর্ণ খবর মানুষের জানা হতো না।
জগদীশচন্দ্র বসু তার আবিষ্কৃত ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ ব্যবহার করেন জৈব ও অজৈব বিকিরণ শোষণ প্রক্রিয়ার উপর। উনিশশো দশ সালে প্রকাশ করলেন এই বিষয়ে লেখা একটি বই। বইটির নাম জীব ও জড়ের সাড়া। তিনি মূলত চেষ্টা করেছিলেন বিদ্যুৎ প্রবাহের ফলে উদ্ভিদ কোনো উত্তেজনা অনুভব করে কিনা। এজন্য তিনি বেশ কিছু যন্ত্র আবিষ্কার করেছিলেন। জগদীশচন্দ্র বসু প্রমাণ করেন উদ্ভিদেরও মানুষের মতো অনুভূতি আছে। মার্কনির আগেই বেতার যন্ত্র তৈরি করেছিলেন জগদীশচন্দ্র বসু। তার সেই যন্ত্রের কথা জানতেন ইউরোপের বিজ্ঞানীরাও। জগদীশচন্দ্র বসুকে তারা প্রশংসাও করেছিলেন এই জন্য। সে সময় ইউরোপের এক বিখ্যাত ইলেকট্রনিক্স কোম্পানি জগদীশচন্দ্র বসুর বেতার যন্ত্রের নকশাটা কিনতে চায়, কিন্তু তিনি সেটা বিক্রি করতে রাজি হননি। এর কিছুদিন পরেই মার্কনিও বেতার যন্ত্র উদ্ভাবন করেন। তখন সেই ইলেকট্রনিক্স কোম্পানি মার্কনির যন্ত্রের নকশাটা কিনে নেয়। ফলে মার্কনির তৈরি বেতার যন্ত্রই ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। উদ্ভাবকের মর্যাদা তিনি পেয়ে যান। এ নিয়ে অবশ্য জগদীশচন্দ্র বসুর মনে কোনো দুঃখ ছিল না। তিনি মনে করতেন বিজ্ঞান হল সাধনা, ব্যবসার বস্তু নয়। জগদীশচন্দ্র বসু আমাদের বিজ্ঞান চর্চা করতে শিখিয়েছেন, বিশ্বাস করতে শিখিয়েছেন বাঙালিরাও বিজ্ঞান গবেষণায় ইউরোপীয়দের সমান হতে পারে। ইংল্যান্ডের বিখ্যাত পত্রিকা ডেলি মেইল তাকে নিউটন গ্যালিলিওদের সমকক্ষ বিজ্ঞানী বলে আখ্যায়িত করেছিলেন উনিশশো সাতাশ সালে। আর সর্বকালের শ্রেষ্ঠ বিজ্ঞানী আইনস্টাইন বলেছিলেন, জগদীশচন্দ্র যেসব অমূল্য তথ্য পৃথিবীকে উপহার দিয়েছেন তার যে কোনোটির জন্য বিজয়স্তম্ভ তৈরি করা উচিত। উনিশশো সাঁইত্রিশ সালে তেরোই নভেম্বর জগদীশচন্দ্র বসু ভারতের ঝাড়খণ্ডের গিরিডিতে মৃত্যুবরণ করেন। পরের দিন চব্বিশে নভেম্বর বিদায় বেলায় যথাক্রমে সেনেট হাউস, বোস ইনস্টিটিউট ও রাজপথে জগদীশের মরদেহ রাখা হয়। সেদিনই তাকে কলকাতার পার্ক সার্কাস ক্রিমেটোরিয়ামে দাহ করা হয়। স্যার জগদীশচন্দ্র বসুর পৈতৃক নিবাস মুন্সিগঞ্জের রাঢ়ীখাল গ্রামে। জগদীশচন্দ্র বসু bangladesh এর মুন্সিগঞ্জের রাঢ়ীখাল গ্রামেই তার পৈতৃক বাড়ি স্থাপিত। বর্তমানে সেখানে স্থাপন করা হয়েছে স্যার জগদীশচন্দ্র বসু কমপ্লেক্স নামে একটি স্মৃতিসৌধ ও পার্ক। এটি একটি মেমোরিয়াল মিউজিয়াম, যেখানে জগদীশচন্দ্র বসুর জীবনী, গবেষণাপত্র, হাতে লেখা খসড়া ও প্রবন্ধ সংরক্ষিত। জায়গাটি পার্কের মতো সাজানো হয়েছে কৃত্রিম বহু প্রজাতির উদ্ভিদের সাথে, পুকুর, প্রবালচিত্র এবং প্রাণী পাখির মুরাল। পৈতৃক বাড়িতেই প্রতিষ্ঠিত রয়েছে Jagadish Chandra Bose institution and college, যা রাঢ়ীখাল হাই স্কুল নামে পরিচিত হয়েছিল। উপযুক্ত একটি হালকা দিনের ভ্রমণের জন্যই জায়গাটি উপযোগী।
বিদ্যালয়ের শিক্ষা সফরের জন্য তা আদর্শ নয়, তবে তবে পারিবারিক বেড়ানোর জন্য চমৎকার। পুরো জায়গাটি একটি শান্তিপূর্ণ পরিবেশে বসু স্মৃতি ও বৈজ্ঞানিক ঐতিহ্য উপভোগের সুযোগ দেয়। চাইলে আপনি একদম গোড়ায় এসে দেখবেন সেই পৈতৃক বাড়ি কেমনভাবে পার্কে পরিণত হয়েছে, সেখানে বসুর চিন্তা চেতনার ছাপ কতটা আছে তা নিজ চোখে অভিজ্ঞতা করতে পারবেন। বন্ধুরা, জগদীশচন্দ্র বসু নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন।